গুড মর্নিং ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমি খুব ভালো আছি। তাই যাই হোক, সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি, মুখ টুক ধুয়ে আমি পুরো ফ্রেশ হয়ে নিয়েছি। এখন বোন ফোন করলো, গলাটা একটু ঠান্ডা যায়, যে বোন উঠে পুরো রেডি হয়ে গেছে, বৌদিও স্নান টান করে পুরো রেডি হয়ে গেছে। এখন কটা বাজে? পৌনে আটটা বাজে, আর বৌদিরা সবাই রেডি হয়ে গেছে। তারপর এখন বাজারে যাবো, বাজারে গিয়ে কী কী করবো না করবো সব তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর আজকে আমাদের পিকনিক আছে, পিকনিক উপলক্ষে আমরা কী কী করবো না করবো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোমরা কিন্তু ভিডিওটা অবশ্যই ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তা চলো এখন বেরানো যাক। গাইজ দেখো আমি বাজার করে চলে এসেছি। রাজুমা ওদিকে কাজ করছে দেখছি, এখন রাজুমায়ের কাজ হয়নি। তা যাই হোক হাঁপিয়ে গেছি বাজার থেকে এসে। আর মাম্মাম এখনো ঘুমাচ্ছে, মাম্মাম ওঠেনি। আর আমার বড় মেয়ে এদিকে অলরেডি পড়তে বসে গেছে, দেখতেই পাচ্ছ। ঘুমতে। গুড মর্নিং বাবা।
Good morning.
Good morning. তা চলো আজকে তাহলে সারাদিন কি কি করবো না করবো সব তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরা কিন্তু ভিডিওটা দেখতে থাকো। চলো টাটা। গাইজ দেখো আমি ড্রেস চেঞ্জ করে নিয়েছি, তাহলে এখন এখন কাজে লেগে পড়ি। যেমন হচ্ছে এখন রুটি করবো, সকালে টিফিন কি করি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। রুটি করবো কি পরোটা করবো, কি করি না করি, চলো।
এই মামা, মামা
গাইজ দেখো আমি এখন রুটি করছি, আমার ডিউটি আমি পালন করছি। সকালবেলা ঘুম থেকে উঠে আমার তো রুটি করতে হয়, তোমরা জানোই ভালো মতন।
আজকে আমাদের পিকনিক বলো।
আজকে আমাদের পিকনিক আছে, কত মজা, সবাই আসবে আমাদের বাড়িতে, কি মজা কি মজা। ওকে টাটা।
তো আমার মাম্মা আমার মোবাইল না ভেঙে গেছে, তাই জন্য আমি আজকে দিয়ার মোবাইলে।
হুম
তো টাটা।
টাটা। গাইজ আমার রুটি করা কমপ্লিট হয়ে গেছে, এই দেখো রুটি হয়ে গেছে। আমি রাজুর মাকে খেতেও দিয়ে দিচ্ছি, এদিকে চাও হয়ে গেছে। আর এখানে অল্প করে আলুর দম করেছি, দেখো আলুর দম বেশি করিনি, অল্প করেছি, দাঁড়াও দেখাচ্ছি। গাইজ দেখো আমার আলুর দম হয়ে গেছে, একদম কষা কষা। আর এদিকে চা হয়ে গেছে, লাল চা। রাজুর মার খাওয়া হয়ে গেছে। কে?
দেখো আমি চলে এসেছি আমার দিদির বাড়িতে।
ও আমার বোনু এসে গেছে, দেখো
এই দেখো আমার আমার
লাস্টে।
আজকে আমাদের পিকনিক।
দিয়ার মোবাইল, আমার দিয়ার মোবাইল।
চলো রাজুর মাঝে দেরি করে এসছে।
আজকে রাজুর মায়ের এত দেরি কেন?
মামি
রাজুর মার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল।
আদিয়ারা কখন আসবে?
রাজুর মায়ের আজকে ট্রেন। মাংস ধোয়াধুয়ির পর্ব চলছে এখন,
আমাদের
আর আমার মা এখন রুটি বাটছে।
এখানে রুটি আর আলুর দম দেখো বেড়ে নিচ্ছি এখন, মাম্মা আর আমি খাবো। মাংস ঢুকছে এখন। আমার বৌদি দেখো এদিকে কাটাকুটি করতে বসে গেছে, দেখতেই পাচ্ছ।
আমি দেখো লঙ্কার বোটা ছাড়াচ্ছি।
সাথে কি নীলকণ্ঠ ফুল আনবো?
নিয়ে আয়, চারটে নীলকণ্ঠ ফুল ফুটেছে। আর এদিকে দেখো চিকেনগুলো আমার বোন ধুয়ে রেখে দিয়ে গেছে, দেখতেই পাচ্ছ পরিষ্কারভাবে চিকেন। এখানে চিকেন চিকেন আছে, এখানে গিলা আছে, মেটে আছে, সব আছে, দেখতেই পাচ্ছ এক গামলা। আর এখানে কিছুটা চিকেন তুলে রেখেছে, আর এখানে কিছুটা চিকেন আছে, এখানে গিলা আছে, মেটে আছে। তো যাই হোক চলো আমি রান্না করছি এখন। আলুটা লাল লাল করে ভেজে নিচ্ছি। আর এখানে হচ্ছে পেঁয়াজ কেটে নিয়েছে বৌদি, কাটলো, টমেটো কাটলো। আমার মাম্মি কি করছে?
বড়ি দিয়ে আলু দিয়ে মাছের ঝোল করেছি।
আমার মা দেখো এখন সবার মধ্যে শুয়ে আছে। মাম্মা আমাকে রেস্ট, আমার মামামকে আজ আমি রেস্ট দিয়েছে। মাম্মিজি তোমার কাছে রেস্ট দিয়েছি, আজকে রেস্ট দিয়েছি।
আমার একটা
ও তোমার হাতের ব্যথা কমেছে?
হ্যাঁ, হাতের ব্যথা কমেছে।
হ্যালো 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 হ্যালো।
ওষুধ খেয়ে?
আমি আজকে চাটকের সাথে খেলছি পিকনিকে।
আমি যে ওষুধটা খাই।
ব্লক করতে এসছে আমার কাছে দিদি,
এখন মা তার ছোটো মেয়ের সঙ্গে গল্প করছে, সুখ দুঃখের গল্প।
আমার আমার মায়ের সাথে কথা বলছে।
মা সুখের গল্প করছো না দুঃখের গল্প করছো? কিসের গল্প করছো?
বলছে কিসের গল্প করছো?
আমার বোন কি করছে এখন? আর আমার মেয়ে আজ পুজো দিচ্ছে, আজ বৃহস্পতিবার, মেয়ে আজ পাঁচালি টাচালি পড়া হয়ে গেল। দেখাচ্ছি তোমাদেরকে। গাইজ দেখো আমার মেয়ে পুজো দিয়ে নিয়েছে, আজ বৃহস্পতিবার পাঁচালিও পরে নিয়েছে, খুব সুন্দরভাবে পুজো দিয়েছে। ওর পুজো খুব সুন্দরভাবে দেয়, দেখতেই পাচ্ছ। মামা এখন নমস্কার করছে। হ্যাঁ দেখো আমার বড় মেয়ে খুব সুন্দরভাবে পুজো দিল, ফুলের সাজিতে ফুল নিয়ে।
কি রে? আরে আমি করছি, ঠিক আছে।
এখন সব গাড়ির পরি গাড়ি বলছে কেন, সরি গাছের পরিচর্যা চলছে ছাদে, তোমাদের নিয়ে দেখাবো চলো। ও এইটা তো আমাদের বালতি, এটার মধ্যে তো পুতলো তো হতো,
হ্যাঁ
ওইটা ঝিলি কেন
ওই একটা এই এটা
দেখাচ্ছি তোমাদের। এখন গাড়ির গাছের পরিচর্যা চলছে, দেখতেই পাচ্ছ।
গার্ডেন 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 দেখো,
গার্ডেন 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 দেখো আমার মেয়ে এখন ঝাড় দিচ্ছে।
গার্ডেন দেখো,
তোমাদের দাদাভাই কিছু অন্ধকারে দেখাতেও পাচ্ছি না।
লাইটে জ্বালাও। আর যদি আমাদের তিন মিনিটের আমরা ভিডিও ছাড়বো, পাঁচ মিনিট তিন মিনিটের
পাতাটা গায়ে দিতে ভালো লাগে।
আর আমরা দেখো
আমার তাকাও। আমাদের সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আমরা খেয়ে দিয়ে পুরো রেডি।
ঘুমানোর পালা এখন।
এবার একটু ঘুমাবো, দেখো এদের কি শীত লেগেছে দেখো, ব্ল্যাঙ্কেট, আমাদের গরম লাগছে আর ওরা ব্ল্যাঙ্কেট গায়ে দিয়ে শুয়েছে,
দেখো ঠিক আছে,
আমরা এবার রেস্ট নেবো একটু, আবার বিকেলে এক জায়গায় যাবো, তোমাদেরকে দেখাবো কোথায় যাবো।
আমার তো কাপড় উঠে গেছে।
ঘুমাই। আমার মা এখন ঘুমাতে যাচ্ছে।
আর ওই দাদা ভাই দেখো সোফায় বসে রয়েছে, আর আদি আর রোহিত।
আমার নিজের হাতে বানানো আমলকি, তাই হিংসা করে, এইটুকুনি বানাইছি তাই হিংসা করে।
দেখো করে লুকিয়ে রেখেছে, কিরকম ননদ তাহলে বলো।
হুম
হ্যাঁ একটা করলেও বৌদিকে হাফ দিবি, তুই হাফ খাবি।
হ্যাঁ এইটুকুনি আর কি হাফ দেবো, কি হাফ দেবো?
তাহলে হ্যাঁ তাই দিবি।
দাও আমাকে দুটো দাও, মান্টুকে একটা দেবো, মান্টুর অনেক আমলকি আছে।
দাঁড়া আমি আগে খেয়ে পাচ্ছি।
কিরে কত নিচ্ছিস?
আমি এক পিস।
ওখান থেকে দে সবাইকে।
যতটা ইচ্ছা হবে ততটা নেই।
আমার এইটুকুনি আমলকি আছে।
এইটুকুনি বানিয়েছিস কেন?
আমার মুখে দে দুটো, আমার মুখে দে দুটো।
বাবা আমার না
আমি তেল দিয়ে দিচ্ছি।
আমি
এন্ট্রি ফিটা একটা কোনায় হাইলাইট করে
ওই তো।
হাগলে কাজ করে
এই চল, দেরি হয়ে যাচ্ছে কিন্তু আমার ভালো লাগছে না।
এন্ট্রি ফি বলবে টোয়েন্টি।
ইমা, এটা কিরকম লাগছে এই জায়গাটা?
আর হচ্ছে এজ, এজটা মেন
শুধুই তো ভালো লাগছিল,
কি
বয়সের গ্রুপ।
তোর শুধু ভালো লাগছিল। লম্বা হয়ে গেছে,
নাট
চেহারা দেখ, আমার মেয়ের চেহারা
এখন লম্বা হয়ে গেছে।
Photoshoot photoshoot photoshoot.
কি করবো, কোথাও তো ঘুরতে নিয়ে যাওয়া না, বাড়ি ছাড় ছাড়া কোনো জায়গা নেই। চিড়িয়াখানাতে সামান্য নিয়ে যাবো।
শান্টু শান্টু যা তোল গিয়ে ভালো করে
বাবা আমি এখন শোবো।
তুমি চলো।
নিজেরা
ফটো ছোটো মেয়ের ফটোশ্যুট তো তুমি করো, তাহলে তুমি আর ওদেরটা কেন করবে না? এই ডয়াটা আটকা ভালো করে সব ঠিক করে যা, ছাদে যাবে ফটোশ্যুট করতে।
একটাই নয় আমাদের তুলে দেবো, দু একটাই আমাদের দিয়ে দেবো।
তোকে তোদের তো তুলি না, তুই বলিস না কেমন তুলতে না কমি মারা কথাবার্তা
চলো তাহলে, এখনই তো বলছি। আরে চলো না, এখনই তো বলছি।
টাকলা
বুঝছিস না।
তা চলো তাহলে, নামো, দেরি করো না। তুমি দেরি।
দেখো দেখো এদের ঢং আর অঙ্গভঙ্গি করে কী সব করছে। এরা সব রিলস করলো, ফটোশ্যুট করলো, কত কিছু করলো দুই বোন মিলে। দুজন একসঙ্গে হলে এরা অনেক কিছুই করে।
আমরা ফটোশুট করিনি, শুধু রিলস।
শুধু রিলস করার জন্য সাজুগুজু করেছে, সাজুগুজু ড্রেস করেছে।
কি করবো, হয় সাজুগুজু, জাস্ট একটা আইলাইনার।
কোথাও ঘুরতে যাওয়া নিয়ে যাওয়া হয় না আমাদেরকে, তাই জন্য আমরা কষ্টে এটাই করেছি।
এক্স্যাক্টলি।
আর কি করবো, সবাই তো নিজেদের মতো পিকনিক করে, আমরা তো রান্না বান্না করতে পারি না যে পিকনিক করবো।
হুম, সেটাই। जिसके डोले सोले वो जिसके मुंह में
দেখো দেখো কি সুন্দর, দেখো এই গাছটাতে ফুল ফুটেছে না, পিটুনিয়া চন্দ্রমল্লিকা ফুল ফুটবে, কত কড়ি হয়েছে দেখতেই পাচ্ছ তোমরা।
এই সবে আমাদের সবে হয়েছে, আমি ফোন করে দিলে
তোমাদের সব একবার করে একটুখানি এক ঝলক দেখিয়ে দিই, তোমরা তো দেখেছো অলরেডি। দেখো টমেটোটা কি সুন্দর লাল হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ দেখতে পাচ্ছ দেখতে পাচ্ছ।
ওমা, অ্যালোভেরা গাছটা একটু মাটি দিয়ে দাও না, ওই শুকনো মাটি, কারণ কাদা কাদা মাটি হয়ে গেছে।
দাঁড়া ভিডিও করছি, নাচ একটু তিতলি।
হ্যাঁ, ওইটাই বাকি আছে।
হয়ে গেছে আমাদের যা করার।
এতক্ষণ এতক্ষণ
যদি আমাদের নাচের ভিডিও আর নাটকের ভিডিও দেখতে হয় অবশ্যই আমার ইনস্টাগ্রাম আইডি মিস সমাদারে চলে যান, গিয়ে দেখতে পেয়ে যাবেন।
কি মিস সমাদ্দার, বাবা কি নাম খুলেছে, নামে খুলেছে মিস সমাদ্দার।
হ্যাঁ, পড়ে
তো মিস
চলো
যাবো কিন্তু।
তো মিস তো মিসেসই লিখবে না, মিসেস।
বাই বাই, চলো টাটা। বেড়ে নিয়েছে দেখতেই পাচ্ছ, এখন বাচ্চারা সব চাউমিন খাবে।
না তুই দেখে যাবি।
মার্কেটিং করতে আমার বোনের হাজবেন্ড। হুম শুনেছিস? Tata, bye bye, good night, tata, bye bye. বোনও রেডি হয়ে গেছে, তাহলে চলো এখন বেরানো যাক।
সত্যি করে বলতে তুই খাবি না, আমি খেয়ে নেবো।
দেখো চাউমিন বেড়ে নিয়েছে, দেখতেই পাচ্ছ। এখন বাচ্চারা সব চাউমিন খাবে।
না তুই থেকে যাবি, আমি চলে যাব।
না
আমি থাকবো না।
তা তিতলি থাক, তিতলি কালকে যাবি এখানে।
হ্যাঁ
তুই কালকে সকালবেলা চলে যাবি ঘুম থেকে উঠে।
আসবে কিন্তু বলে দিলাম, ডিস্টার্ব করবে না।
এখন রিপিটিং টাইম, হ্যাঁ তাড়াতাড়ি আসবে তো কখন আসবো? এখন রিপিটিং টাইম।
তা বললাম
আমরা এখন দেখো ড্রেস ট্রেস পরে নিচ্ছি, এখন বেরাচ্ছি।
মানে যেহেতু তুমি থাকবে মানে হ্যাঁ।
এখন আমরা আমাদের ছেলেমেয়েরা, আমি এখন বিশালে যাচ্ছি কিছু কেনাকাটা করতে।
ওষুধ আনবে।
দে দে দে, ও যেটা চাইছে দে। এখন চাউমিন খাচ্ছে।
মিটা না
বোনকে সবজিগুলো বাদ দিয়ে দিবি। টাকলা চশমা পড়ছে, দেখতে পাচ্ছ তোমরা সবাই? বোনও রেডি হয়ে গেছে, তাহলে চলো এখন বেরানো যাক
সত্যি করে বলতে তুই খাবি না, আমি খেয়ে নেবো।
মার্কেটিং করতে। আমার বোনের হাজবেন্ডের বার্থডে, সেই উপলক্ষে কিছু কেনাকাটা করতে হবে, তাই কেনাকাটা করার জন্য
দেখো ওরা সব চাউমিন খাচ্ছে, করছে।
আয়
নে একটু মার তো, একটু মার।
তাদেরকে দিয়ে দেয়। ইউটিউব দিচ্ছে, ইউটিউব দিচ্ছে, মুখে নেই।
আয়, নিচ্ছে না তো, পারবো না খাওয়াতে আমি আর।
আদি খাও।
দেখ তোমার খাবে।
তুই কি মার খাবি মাম্মাম? চ চলো যাওয়া যাক।
চলো এই দেখো আমরা বেরিয়ে পড়ছি। আর এদিকে আমার দিদি, দিদিকে দেখাও, এই রে আমার দিদি, দেখেছো?
হুম দেখি লাইট বন্ধ করে। চলো এখন বেরানো যাক।
বৌদি ওখানে দাঁড়িয়ে আছে।
বৌদি দাঁড়িয়ে রয়েছে, বৌদি ওয়েট করছে।
ওকে নিয়ে যাও, ওকে নিয়ে যাও।
এই ইউটিউবটা চালিয়ে দে একটুখানি।
এখন আমার তুমি ফোন রেখে তাহলে।
দেখো
আমার বোদে আসছে, আমার বোদে, বোদেকে দেখো।
Hi,
Hi,
how are you?
bye bye. তিনজনে একই ড্রেস, কালার আলাদা, বুঝেছো তো?
দেখো আমরা কিন্তু কেউ কাউকে নি না যে কে কি পরবো, আমাদের এতটাই মিল যে আমরা দেখো তিনজনেই এক
কেউ কিন্তু জানি না কিন্তু
তিনজনে একই ড্রেস, মানে এতটাই মিল,
ড্রেস পরেছি, কিন্তু কালার আলাদা।
কালার গুলো।
কালার আলাদা। হ্যাঁ, আমরা তিনজনেই একসঙ্গে কিনতে গেছিলাম এই ড্রেসগুলো, দেখে পছন্দ হয়েছে, তিনজনে তিনটে কালার বেছে নিয়েছি।
তো আজকে কেউ আমরা জানি না যে কে কি ড্রেস পরবে।
হ্যাঁ সত্যিই তাই।
হুম, সত্যি। তাহলে চলো,
আমরা এখন যাচ্ছি, চলো কোথায় দেখাবো।
আমি তো বলেই দিলাম যে আমার বোনের হাজবেন্ডের বার্থডে, সেই উপলক্ষে আমরা কিছু কেনাকাটা করতে যাচ্ছি।
আমার তাটা তোমাদের বলেই দিই,
আমাদের আমার এই যে বনু, বনুর হাজবেন্ডের বার্থডে, তাই সেই উপলক্ষে কেনাকাটা করব আমরা।
আমার নন্দে জামাইয়ের বার্থডে, তার জন্য আমরা কেনাকাটা করতে যাচ্ছি। তো চলো দেখি কি কেনাকাটা করা যায়।
আমার হাজবেন্ডের বার্থডে পরশু দিনকে, চব্বিশে ডিসেম্বর।
চল,
আমার হাজবেন্ড জানে।
কি মোটা মোটা লাগছে কেন এই ড্রেসগুলো পরে?
এই ড্রেসগুলো পরে না ওর মোবাইলে।
এমা তাই না?
হ্যাঁ দেখো আমার মোবাইল লাগবে না, আমি বলি না
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিকই তো এরকম লাগছে। এমা হ্যাঁ তো মোটা লাগছে কেন তোর মোবাইলে?
তোমাকে তো এতটা সামনে নিয়েছি।
এবার কি
আমার বৌদি এসছে মার্কেটিং করতে, আমরা চলে এসেছি মার্কেটিং করতে। এখন মার্কেট,
আমার নন্দ জামাইয়ের বার্থডে, আমরা খুব এনজয় করব। আজকে গিফট কিনতে এসেছি।
আমার তো আলু দেখে খুব লোভ লাগছে, আলু কাটা খেতে ইচ্ছা করছে। মানে আলু কাটা বিক্রি হচ্ছে।
হ্যাঁ, কলকাতা মার্ট।
এখন কলকাতা
আগে যখন দেখেছিলাম বিশাল ছিল, এখন কলকাতা মার্ট।
চলে এসেছি আমরা। আমাদের মার্কেটিং স্টার্ট, মার্কেটিং আর শেষ নেই, আমাদের সারা বছরই মার্কেটিং। কি রে ব্লেজার
যে কালারটা নেই সেই কালারটা নিবি। ব্ল্যাক কালার তো আছে, ব্ল্যাক কালার
যাদের ব্লেজার ভাঙা তাদের করে দেবো।
সেদিনকে দেখছিলাম না, একটা আটশো টাকা দিয়ে খুব সুন্দর ড্রেস, আটশো।
আটশো। নিচে দেখালো, নিচে নিচে দেখেছিল আটশো টাকা দাম ছিল। এটা দেখেছিলাম আর এটা দেখেছিলাম, এই যে এটা দেখেছিলাম।
এটা কালারটা খুব ভালো লাগছে, বাসকো পরলে ভালো লাগবে। কি ফেরা দেখি সামনেটা, তাও ভালো লাগছে, কালারটা খুব পরলে ভালো লাগবে। দেখি প্লেন,
সেই তো এটা বের করলাম, এটাই বেশি ভালো লাগছে সব থেকে, এতগুলো দেখলাম।
এই কালারটাই ভালো লাগছে সবচেয়ে বেশি। কি দেখি ফেরা দেখি, ভালো লাগছে। আমার এটা পছন্দ হচ্ছে, কিন্তু একটু ছোটো সাইজ হলে এটা আমি নিয়ে নিতাম।
আরে ভিডিও পড়ে যাচ্ছে। আরে কিছু না, তাহলে তো ভিডিও
কিছু তো পছন্দ না হলে ও সাইজে হচ্ছে না, এ হচ্ছে না। নিয়েছিস পছন্দ পছন্দ করেছিস?
ব্রেকটা দিয়ে দে, আমি ঠিক করে দিচ্ছি, দিয়ে দে খবরটা দিয়ে দে।
টাকা নিলি না?
কাকে ওটাতে নিয়ে চলে যা।
চল্লিশ।
যাচ্ছে।
হুম।
আদা এদিকে।
এটা নেওয়া হলো, বয়স হচ্ছে না।
চুপ কর, তুই আর কথা বলিস না, বুড়ো আমরা হবো দেখবি।
ওই আশায় একটা তো লাস্টে কেনাই হলো না।
হবে না, আমার এক নন্দ জামাই তো পড়ছে, আবার কি শান্তি।
আমাদের মার্কেটিং কমপ্লিট হয়ে গেছে, আমাদের গিফটগুলো নিয়ে গেছে, একজনকে দিয়ে পাঠিয়ে দিয়েছি। আর এই দেখো
আমাদের গিফট সিক্রেট রয়েছে,
তোমাদের পরে দেখাবো, বুঝেছো তো? এখন কারণ ব্লগটা ছাড়লে সবাই দেখে নেবে, তার জন্য। চাবি নিয়ে আসিস নি? চাবি নিয়ে আসিস নি? চাবি নিয়ে আসিস বাড়ি থেকে?
চাবি নিয়ে আসি, একটাই বাবার কাছে।
যখন বাসু থাকবে না তখন আমাদের বাড়িতে, বৌদি বাড়ি থেকে এসে নিয়ে চলে যাবে।
আমার মেয়ে তো থাকবে, তাহলে আমার মেয়ের কাছে
বলতে চাইছিলাম কি বলতো তোকে,
আমি এখনই আউট অফ স্টেশন হয়ে
এই দু তারিখের পরে বসে, আমাকে তো এক তারিখে যেতে বলেছে।
দু তারিখে আসবে।
তুমি কোথায় গেছে ঘুরতে?
আমাকে কি বলেছে?
ডাক্তার কোথায় ঘুরতে গেছে তুমি খোঁজ নেওয়া না? ঘরের ডাক্তার তোমাদের, ঘরের ডাক্তার তোমাদের।
ওনার কাছে যেন কথা,
সোয়েটার এটা পাতলা, তা আমি যে মরণে পড়লাম কি করতে, তাহলেও কি ভেতরে মানে কি গরম লাগছে।
সব কথা এরকম করিস কেন?
তোর কাকি তো ঘেমে গেছিল, তারপরে এসির তলে দাঁড়িয়ে তারপরে আসছে।
কাকি কাকি না জবাব
কাকি জবাব
হাই প্রেশার, ওই জন্য ওরম হয়, কি করবে।
টাটা টাটা, ঘুরে আসো তোমরা। বাইকে করে। বাবা টিভিতে কি দেখছে?
আমরা এখন না। আদি শুশুরি দিচ্ছিস
দেখো হাসতে হাসতে পেট ব্যথা হয়ে গেল, এত হাসাচ্ছে আমার বোন আর আমার মেয়ে। সে বলার আসলে জানেই না তার জন্য, বুঝলে তো।
আমার পেটে ব্যথা আরো সারাদিন ভিডিও করে।
এদের টিভি দেখা আর হয় না, দেখো আমার যেমন ভিডিও করা আর হয় না, এদের টিভি দেখাও আর হয় না।
হ্যাঁ, তোমার ননদ দেখার সময় তোমার ননদ
নোলক আমার প্রিয় প্রিয় প্রিয়।
দাদা আমাদের প্রিয়
চুপ চুপ দাঁড়া। একটা রূপার মতো বোন দরকার ছিল, বুঝলি তো? শান্ত মিষ্টি
বলছি আমার একটা ইমার্জেন্সি আছে, আমাকে না গেলে না বকা দেবে, আমাকে এখন যেতেই হবে। তুমি এক কাজ করো, আজকে না, আজকে হবে না।
নাটক করে দীপাটা।
আগে তো বাবল কিবোর্ড ডাউনলোড করা ছিল না, তাই ভুলভাল মুখে বললো ক্যাপশন গুলো চলে আসতো, তাই স্টিকার গুলো দিয়ে দিত। এখন হচ্ছে বাবল কিবোর্ড ডাউনলোড হয়ে গেছে, এখন বাংলাটা তো হয়, তাই জন্য মুখে বলে করে।
টাটা তিতলি দিদি, টাটা, বাই বাই, কালকে আবার দেখা হবে।
টাটা
আবার টাকলা তখন থেকে টাটা দিদি।
শুনেছিস? টাটা, বাই বাই। আমার বোনু চলে যাচ্ছে এখন।
Tata, bye bye.
Tata.
Tata দিদি ভাই।
দাঁড়া, ওকে ধরে নাও।
লাইটটা ধরিয়ে দাও, লাইটটা ধরো।
লাইট, সিঁড়ির লাইট জ্বালানো।
Good night, tata, bye bye, tata. আমার দেখে আমাকে দেখে মনে পড়লো আমার মনে। সবাই চলে গেছে, বাড়িটা ফাঁকা ফাঁকা লাগছে। মামা এখন মিষ্টি খাবে, দেখো ওর পাপা নিয়ে এসছে।
তো চলা যাক, ওই ঘরে খাবো।
দেখে দাঁড়িয়ে দাঁড়িয়ে খা, রস পড়বে না তো মাম্মা।
চলো ওই ঘরে খাই।
তাহলে প্লেট আনতে হবে, তাহলে প্লেট নিয়ে আসি। না না না, তুই মিষ্টি না, কি মিষ্টি তো যাই হোক, খেয়ে নাও, আমি ভিডিওটা শেষ করি। গাইজ আজকে সারাদিন কী কী করলাম না করলাম সবই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। বোনরা চলে গেল, বৌদি চলে গেল, মনটা খারাপ লাগছে। যাই হোক, রাতে খাওয়া দাওয়া কমপ্লিট। আমার মেয়ে এখন ঘরটাকে একটু গুছিয়ে গেছে নিচে, কেন ঘরটা পুরো ওলট পালট হয়েছিল, দেখতেই পাচ্ছ।
তোমার কাজগুলো আমি কেন করছি মা?
হুম, এই করবি না, ঘরের মেয়ে, ঘরের কাজ তো করতেই হবে।
Obviously I love this.
হুম, তা যাই হোক, ভিডিও বেশি বাড়াবো না, ভিডিওটা আমি এখানেই শেষ করে দেবো। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না।
দেখো আমি কি সুন্দর সাজিয়েছি।
তুই কি এতগুলো খাবি এখন নিয়েছিস? চলো ভিডিওটা বেশি বাড়াবো না, ভিডিওটা আমি এখানেই শেষ করে দেবো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। আর ভিডিওটা মেয়ের ফোনে করেছি যেহেতু, তার জন্য হয়তো পিকচারটা একটু খারাপ লাগবে, তা যাই হোক তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। চলো tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।